নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনাদের যাদের নিজের ঘর নেই তাদের জন্য কিন্তু একটি বড় খবর উঠে এসেছে। রাজ্য জুড়ে এগারো লক্ষ লোককে ঘর দেওয়া হবে এবং সেই জন্য একটি লিস্ট বা তালিকা তৈরি করেছে পঞ্চায়েত দপ্তর। তো সেই নিয়ে একটি খবর উঠে এসেছে। সেই খবরটিতে জানানো হয়েছে কীভাবে আপনারা টাকাটি পাবেন সেই নিয়ে বিস্তারিত তথ্য রয়েছে। তো সেই খবরটি আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি খবরের হেডলাইনে বলা রয়েছে, সাড়ে এগারো লক্ষ উপভোক্তার তালিকা তৈরি পঞ্চায়েত দপ্তরে, তিন কিস্তিতে আবাসের বরাদ্দ। কেন্দ্রের তোয়াক্কা না করে সাড়ে এগারো লক্ষ গ্রামীণ মানুষকে আবাস যোজনার টাকা দিতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে নবান্নের অর্থ দপ্তর। ভোটের প্রচারে মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, ডিসেম্বর থেকেই রাজ্যের মানুষকে এই টাকা দেওয়া হবে। এই প্রকল্পে কেন্দ্রের লাগাতার আর্থিক বঞ্চনার মুখের মতো জবাব দিতে রাজ্য সরকার তার নিজস্ব তহবিল থেকে বঙ্গবাসীকে আবাস তৈরির টাকা দেবে। এই ব্যাপারে আর্থিক সংস্থান করতে অর্থ দপ্তরকে কিছুটা হিমশিম খেতে হলেও মুখ্যমন্ত্রীর দেওয়া কথা রাখতে চরম তৎপর অর্থ দপ্তর। টাকার সংস্থান করতে প্রস্তুতি প্রায় চূড়ান্ত। অবশ্য অর্থ দপ্তরের শীর্ষ আধিকারিকদের কেউ কেউ আশা করছেন, কেন্দ্রে নতুন সরকার আসার পর রাজ্যের এই সংক্রান্ত কেন্দ্রের কাছে পাওনা হাজার হাজার কোটি টাকার একটা হিল্লে হলেও হতে পারে। সেই দু হাজার বাইশ সাল থেকে একশো দিনের কাজ ও আবাস যোজনার বাবদ কেন্দ্রের টাকা বকেয়া প্রায় চোদ্দো হাজার কোটি টাকা। তার মধ্যে একশো দিনের কাজে বকেয়ার পরিমাণ প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। আবাস যোজনায় কেন্দ্রের কাছ থেকে রাজ্যের পাওনা আট হাজার কোটি টাকার বেশি। বহু দাবি দাওয়া করেও কেন্দ্রের কাছ থেকে পাওনা আদায় করতে পারেনি রাজ্য। দিল্লিতে নতুন কেন্দ্রীয় সরকার হওয়ার পর নতুন উদ্যোগে পাওনা আদায়ের তৎপর শুরু হয়েছে নবান্নে। ফল কী হবে তা অবশ্য কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না নবান্ন প্রশাসনের আমলারা। এই ব্যাপারে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদারকে এদিন বারবার চেষ্টা করে যোগাযোগ করা যায়নি। তবে পঞ্চায়েত দপ্তরের প্রতিমন্ত্রী বেচারাম মান্না শনিবার উত্তরবঙ্গ সংবাদকে বলেন, কেন্দ্রে আবাসের টাকা দিক না দিক, আমরা আবাসের টাকা দেব। রাজ্য সরকার তার গাঁটের পয়সা খরচ করে এই টাকা দেবে। প্রায় সাড়ে এগারো লক্ষ মানুষের তালিকা তৈরি হয়ে গেছে। মাথা পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা তিন কিস্তিতে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, রাজ্য জুড়ে এগারো লক্ষ লোক নতুন করে ঘর পেতে চলেছেন এবং তাদের এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হবে এবং সেই নিয়ে তালিকাও কিন্তু তৈরি হয়ে গেছে। এই এক লক্ষ বিশ হাজার টাকা আপনারা তিন কিস্তিতে অর্থাৎ তিন ভাগে পাবেন। তো বন্ধুরা, এই সংক্রান্ত আবার কোনো আপডেট এলে আমরা অবশ্যই নিয়ে আসবো। তাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।